আয়ানের মৃত্যু কি ডাক্তারদের ভুলের জন্য হয়েছিল? আর ডাক্তারদের যেই ডাক্তাররা আয়ানের ট্রিটমেন্ট করেছিল তারা কি আপনার অভিজ্ঞতা প্রাপ্ত ছিল কিনা বা সনদ ছিল কিনা? কিন্তু দেখেন, আজ পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তর এই প্রশ্নগুলোর উত্তর দেয়নি এবং বাড্ডা থানা থেকে এটা বারবার তাদের কাছে চাহিদাপত্র দেওয়া হলো এবং পুনঃ পুনঃ তাগাদা দেওয়া হলো, তারা এগুলো করতেছে না। আমি আসলে স্বাস্থ্য অধিদপ্তর এবং বিএনবিসির কাছে উদারত আহ্বান জানাতে চাই, আপনাদের দিকে দেশের মানুষ তাকিয়ে আছে, আপনারা দয়া করে দেশের স্বার্থে এই দুষ্কৃতিকারীদের পক্ষ পক্ষ নেবেন না। এরা অনেক ক্ষমতাধর ব্যক্তি, এরা অনেক ক্ষমতাধর বিদায়ী, এরা আমাদেরকে বারবার হত্যার হুমকি দিয়ে আসছে যাতে আমরা এই বিষয়টা ধামা চাপিয়ে দিয়ে থাকি এবং চুপ করে থাকি, কোনো প্রকার মিডিয়ার সামনে না আসি, কারো কাছে না আসি, এটা আমরা আমাদের নিজেদের মধ্যে রাখি। কিন্তু আমি আসলে বারবারই এটা আপনাদেরকে বলতে চাই যে ইউনাইটেড গ্রুপের বশির আহমেদ যিনি, উনি ভালো মানুষ না, উনি একজন উনি একজন সন্ত্রাসী।